তা এক বুজুর্গ দেখতেছে যে শয়তানের কাঁধের ভিতরে চাবির ছড়া, এই চাবির ভিতরে ছোট বড় বিভিন্ন সাইজের চাবি আছে, কোনোটা আছে 1 ফিট, কোনোটা 1.5 ফিট, কোনোটা আছে আধা ইঞ্চি, কোনোটা 1 ইঞ্চি। তো বুজুর্গ শয়তানকে জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, এই যে এত চাবি লিয়ে গরজে? কয় হুজুর বোঝেন না, দেওয়া লাগে তো। তো চাবি যে দেওয়া লাগে তো বুঝি, কিন্তু এই যে ছোট বড় যে, আর আর এক সাইডে যে দেখলাম যে বিশাল 4-5 ফিট একটা, তো এই চাবিটা কার জন্য রাখছে? কয় যে হুজুর এই সমাজের ভিতরে কেউ আছে যে আধা ইঞ্চি চাবি দিলেও সারাদিন চলে, কেউ আছে যে 1 ইঞ্চি দেওয়া লাগে, কেউ আছে যে তার 2 ইঞ্চি দিয়ে শয়তানি করানো লাগে, স্টার্ট হয় না। কিন্তু হুজুর আপনি আমার আবার মার ঠেট দেবেন নাকি? কয় না মারবো না। আপনারে তো 2 4 5 ইঞ্চি চাবি দিয়ে ঘুরানো যাবে না, এই যে বড় চাবি এটা আপনার জন্য রাখছি, কারণ আপনি এই জমানার বড় হুজুর না। তো হুজুর সাথে সাথে কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো হাওয়া হয়ে গেছে। এখন যদি কোনো হুজুর মনে করে যে না আমার পিছে কোনো শয়তান নাই, নফস নাই, এই হুজুরও হলে জাহেল। কারণ ওই আলেমের পিছনে বড় শয়তান লাগা আছে, বড়টারে ফিট করে রাখছে। বেনামাজির চেয়ে নামাজির পিছনে হাদিস শরীফের মধ্যে আসছে স্পেশাল বাহিনী নামাজিদেরকে ধোকা দেওয়ার জন্য বানায় রাখছে। এজন্য আপনি দিনের লাইনে যত উপরে উঠবেন, যত দায়িত্বশীল হবেন, তত বেশি কিন্তু শয়তান আপনাকে নিয়ে কি করবে, আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে।